হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মূল আলোচনা করব অল্প সময়ে কিভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন এবং যে পদ্ধতিতে চাষ করলে প্রতিটি হাইব্রিড মাগুর মাছের ওজন একশো গ্রাম কিভাবে করতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছের পুকুর কিভাবে পুকুর প্রস্তুত করবেন এবং হাইব্রিড মাগুর মাছের খাবার কি, হাইব্রিড মাগুর মাছ কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি পুরো ভিডিও দেখাবার চেষ্টা করব, ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, আপনারা লক্ষ্য দেখতেই পাচ্ছেন অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। দেখেন ভিউয়ার্স, যে মাছটি আমরা আফ্রিকান মাগুর মাছ বলে থাকি এবং বিদেশি মাগুর মাছ বলে থাকি, সেটি হলো এই মাছগুলি যে নামে আমাদেরকে চিনে এক নম্বরে হাইব্রিড মাগুর মাছ। দেখেন ভিউয়ার্স, এই মাছটি হবে এক কেজিতে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি। দেখেন ভিউয়ার্স, অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাটি। তা ভিউয়ার্স, আজকে আমরা মূল আলোচনাটাই করি, হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, এক থেকে দেড় কেজি টিএসপি সার এবং ইউরিয়া সার ব্যবহার করতে হবে। আরেকটা জিনিস, আপনি যদি কোনো সময় যদি মানে ছয় মাসের এবং দুই মাসের তিন মাসের যদি শুকনা গোবর এবং ভিজা গোবর হয় তাহলে আরও বেশি ভালো হবে কিন্তু পুকুরে দেওয়াটা। তাহলে আপনি প্রতি শতাংশে আপনি দুই কেজি এবং তিন কেজি শুকনা গোবরও দিতে পারবেন। তাহলে আপনার এই যে খাবারটির কথা আপনাকে আমি বলছি, এই খাবারটি দিলে কিন্তু পুকুরে একটা পান্টন তৈরি হবে কিন্তু, মানে পান্টনটা হচ্ছে আপনার হাইব্রিড মাগুর মাছের খাবার। দেখেন ভিউয়ার্স, এটি হলো হাইব্রিড মাগুর মাছের খাবার। আর যে পদ্ধতিতে চাষ করলে চাষ করলে প্রতিটি হাইব্রিড মাগুর মাছের ওজন একশো গ্রাম করতে পারবেন। আপনি একশো গ্রাম করতে পারবেন মাত্র এক মাসে। আপনি এক মাসে একশো গ্রাম করতে পারবেন হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর হাইব্রিড মাগুর মাছের আপনি খাবার হলো মুরগির লিটার খাওয়াইতে পারবেন, মুরগির মুরগির বুড়ি খাওয়াইতে পারবেন এবং মরা মুরগি কেটে কেটে খাওয়াইতে পারবেন, গরুর বুড়ি খাওয়াইতে পারবেন, নদীর শামুক খাওয়াইতে পারবেন। আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন তত বেশি হাইব্রিড মাগুর মাছ বড় হবে। দেখেন ভিউয়ার্স, যারা হাইব্রিড মাগুর মাছের পোনা এক হাজার পিসের এবং পাঁচশো লাইনের, দুইশো লাইনের, দেড়শো লাইনের, একশো লাইনের, যারা এসব মাছের পোনা যারা পুকুরে এবং বাইফোকে চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে এবং স্ক্রিনের নাম্বারে এবং ইনবক্সের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বিয়স, অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। দেখেন দেখেন বিয়স, কত সুন্দর দেখাচ্ছে।